প্রিয় দর্শক বন্ধু, আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটিতে জানবেন মঙ্গল ও রাহুর আঠেরোই মে একই ডিগ্রিতে আসার কারণে অঙ্গারক দোষের প্রভাব আরও জোরালো হচ্ছে, যা আঠেরোই মে থেকে পরের দুই সপ্তাহ অর্থাৎ একত্রিশে মে পর্যন্ত আপনাকে বেশ কিছু নেগেটিভ ফল প্রদান করতে চলেছেন। তো মঙ্গল ও রাহুর অঙ্গারক দোষ সাপেক্ষে কন্যালগ্ন কন্যা রাশি ভার্গো সাইনের মানুষেরা কীরকম ফলাফল পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। এই অঙ্গারক দোষটি আপনার সপ্তম ভাব বিবাহ স্থানে লাগতে চলেছে। এ সময় দাম্পত্য জীবনে বেশ কিছু কন্যার মানুষদের অত্যাধিক অশুভ ফল পেতেই দেখা যাবে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, তর্ক, বিবাদ ইত্যাদি লেগে থাকবে। এ সময় দাম্পত্য জীবনে বাহ্যিক কিছু সম্পর্কেও আসতে কিন্তু দেখা যাবে। তবে দু নৌকায় পা দিয়ে চললে এক্ষেত্রে আপনারই লোকসান হবে, তাই সে বিষয়ে অবশ্যই মাথায় রাখবেন। যারা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের এ সময় সেই সুযোগ কিন্তু আসতে দেখা যাবে। তবে যারা ঠিক এই মুহূর্তে বিবাহ করার জন্য চিন্তা করছিলেন বা ডেট ফিক্সড করে রেখেছিলেন তাদের ক্ষেত্রে দিন পিছিয়ে দেওয়া জরুরি হবে বলেই জানবেন, নয়তো এ সময় বিবাহ অত্যাধিক দুঃখজনক হতে চলেছে বলেই জানা যায়। ব্যবসা ক্ষেত্র আপনাকে শান্ত থাকতে হবে। অঙ্গারক দোষ আপনাকে উগ্র মেজাজের করে কাস্টমারদের সাথে সম্পর্ক খারাপ করে দেবে বলেই জানবেন। এ সময় আপনার ব্যবসায় কিছু হঠকারী সিদ্ধান্ত নেওয়া হতে পারে, তাই সে বিষয়ে অবশ্যই সাবধান হবেন। ধীর স্থিরভাবে এ সময় চলতে হবে। কাস্টমারদের সাথে ক্ল্যারিটি রেখে ব্যবসায় বৃদ্ধির চিন্তা আপনাকে এ সময় করতে হবে। আপনি যদি নিজের কাস্টমারদেরকে চিটিং করতে যান তাহলে এই অঙ্গারক দোষ প্রথমে আপনাকে আপনার অভিসন্ধি পূরণ করাবে, তারপর বিপদের সম্মুখীন করিয়ে ধরাশায়ী করাবে বলেই জানবেন। এ সময় কিছু অক্ষমতা কিন্তু আপনাকে চেপে ধরতে পারে। পুরনো কিছু রোগ এ সময় বাড়াবাড়ি রূপ নিতে পারে, তাই সে বিষয়ে রোগকে না বাড়িয়ে সঠিক চিকিৎসার দিকে পা বাড়াবেন। এ মাসে আপনার বাতজনিত সমস্যা কিংবা অঙ্গ বিকৃতজনিত সমস্যাও আসতে কিন্তু দেখা যাচ্ছে বলেও জানবেন। তো কন্যার দর্শক বন্ধু, এই সময় আপনি যে কোনো পাখি বা মাছেদের কিছু খাবারের টুকরো কিংবা শস্যদানা খাওয়াবেন। অঙ্গারকের মারকত্ব নাশে নিজের গৃহে হনুমানজির পূজা ও তার চালিসা পাঠ করবেন। দুস্থ মানুষদের কিছু অর্থ বা খাবার দান করতে পারেন। এ সময় লাল বস্ত্র, কালো ছাতা কিংবা নারিকেল দান করলে এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।